আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। একটি আপু আমার ভিডিও দেখে, আমার মেয়ের ভিডিও দেখে একদিন কমেন্ট করেছিলেন যে আমার মেয়ের চুল অনেক লম্বা, আর উনি হয়তো কোনো চিপা চাপায় আমার মেয়েকে দেখেছেন। আমি তো এতটা ক্লিয়ারলি আমার মেয়ের মুখ দেখাই না, তাছাড়া ইয়ে করে দেখাই না। উনি হয়তো পিছনের সাইড দিয়ে দেখেছেন আর বুঝতে পারছিলেন যে ওটা আমার মেয়ে, আর আমাকে কমেন্ট করেছিলেন আমার মেয়ের চুল নাকি অনেক লম্বা। হ্যাঁ আপু, আমার মেয়ের চুল অনেক লম্বা। সত্যি কথা বলতে গেলে আমার মেয়ে যখন স্কুলে যায়, ওর ক্লাসমেট যত ছেলে মানে মেয়েরা আছে, কারও এরকম লম্বা চুল নেই। আমার মেয়েকে সবসময় মিশে দেখে বলেন যে চুলটা একটু কেটে দিও, আমাকে বলেন সবসময়, প্রায় দিনই আমাকে দেখলে। তো ছোটো বেবিরা যখন চুল লম্বা হয় আমার ভীষণ ভালো লাগে, কিউট লাগে। আর বিশেষ করে আমার মেয়ে যখন বের হয় রাস্তার দিকে, মানুষ তাকিয়ে থাকে ওর চুলে তো লম্বা। ও যখন ছোটো ছিল তখন আমার ছোটো বোনের এত লম্বা চুল আর এত ঘন চুল, আমার কিন্তু ঘন না, একদম পাতলা চুল। তো ও প্রতিযোগিতা করতো, ও চেয়ারের মধ্যে বসে আমার বোনের চুল কিন্তু মাটিতে পড়ে থাকতো এরকমটাই। আর আমার মেয়ে আরেকটি চেয়ার নিয়ে, তো কেন চুল লাগছে না, মাটির মধ্যে কেন পড়ছে না, ও কান্নাকাটি করতো, ভীষণ কান্নাকাটি করতো। ওর ইচ্ছে ছিল যে ওর চুল ভীষণ লম্বা হোক। ওর এসব দেখে আমি একদিনও আর চুল কাটিনি ওর। তো যাই হোক, আমার মেয়ের চুল কিন্তু একদম ব্রাউন কালার, হয়তো ভিডিওতে তেমন একটা তুলে ধরতে পারিনি আমি, বাস্তবে কিন্তু একদম ব্রাউন কালার। মানুষ কিন্তু কালার করে এরকম করে। আমার মেয়ের জন্মের চুলই ব্রাউন কালার। এই তো কিছুটা মিল করে দিচ্ছিলাম, আর ও খুশি হয়ে বলছিল যে মিল করে দাও আমাকে। এই তো কেটে মিল করে দিলাম। তো আপনাদের যাদের যাদের প্রশ্ন থাকতে পারে তারা কিন্তু চাইলে কমেন্ট করতে পারেন। আর এদিকে হচ্ছে আরেকটি মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করছিলাম, সেটি হচ্ছে আমার বাইরের ছেলে ওর সিঙ্গারা জানে চেয়েছে। সবসময় আমি সিঙ্গারা বানাই, আমার বড় আপু তেমন একটা পারেন না, আর এসবে কিন্তু উনি অভ্যস্ত না। কোনো নুডলস অথবা সিঙ্গারা এরকম ভাজা পোড়া জিনিস হলে বেশিরভাগ আমাকেই করতে হয়, কারণ আমি এসব বেশি করি। আর আমার বোন তো মানে এত বেশি এক একজনে এক একটা মানে পারে রান্নাপাতি, রান্না তরকারি ভীষণ মজা করে আমার বড় আপু রান্না করতে পারেন। তো ওইসবে কিন্তু অভ্যস্ত না রান্না বান্না করতে। তো হুট করেই আমার ভাইয়ের ছেলে ও বলল সিঙ্গারা খাবে। তো দুদিন ধরে আমার কানের কাছে এসে বলছিল, আর আমার মেয়েকে মানে রেখে আর বললামই তো জানেন না হয়তো কেউ কেউ যে আমার মেয়ে অসুস্থ, তো ওর কিন্তু পেটের সমস্যা এসেছিলো, ওর জন্য আসলে কিছুই করতে পারে না, ও ভীষণ কান্নাকাটি করে। আর হচ্ছে গিয়ে আমি নড়ছিলাম না, তো আমার বোনে শুনে উনি চলে গেলেন যে সিঙ্গারা করার জন্য। সাথে আমার বাইরে ছেলেও ও মানে সিঙ্গারা বানিয়েছিল। তো ভিডিওটা আর করিনি, ওর ভীষণ লাজুক। আমি যখনই ভিডিও করতে গিয়েছিলাম তখন বলল যে আমাকে কোনো ভিডিও করো না। তো কিছুটা স্মরণীয় জিনিস আমি আমার ক্যামেরাতে বন্দি করে রাখলাম আর আপনাদের সাথে শেয়ারও করে নিলাম। আর ওই তো ভীষণ গরম পড়েছে, চুলাতে কিন্তু একদম যেতে ইচ্ছে হয় না, আর কিছু রান্না করলেও খেতে ইচ্ছে করে না, একদম ভালো লাগে না কিছু খেতে। তো বাহির থেকে আমার বাইরের ছেলে নিয়ে এসেছে গ্রিল আর দু ধরনের সস নিয়ে এসেছে। যদিও তেমন একটা ভালো লাগে না নান রুটি দিয়ে আমার এই গ্রিলটি, তারপরও কিন্তু ও এনেছে, সবার সাথে বসে বসে একই সাথে মানে খেতে ভালোই লাগছিল। এত গরম পড়েছে, যাই খায় শুধু বমি বমি ভাব হয়, মানে রাতেও ঘুম আসে না, কীরকম মানে অসহ্য গরম কি বলবো। আর এদিকে হচ্ছিল গিয়ে এই মানে ওইগুলো খাওয়ার পরে সবাই বলেছিল যে একটা বমি বমি ভাব লাগছিল, মানে সবার এতটা দুর্বল উইক শরীরটা হয়েছিল। যাই হোক, আমি এক এক করে সবাইকে দিয়ে দেব আর আমারটা শুধু রেখে দেব, রেখে দিয়ে তারপর আমি খেয়ে নেব। আর এদিকে হচ্ছে গিয়ে আমি নুডলস রান্না করব। আজ একটু অন্যরকম নুডলস রান্না করছিলাম আর আপনাদের সাথে শেয়ারও করে নিচ্ছিলাম, কীরকম লেগেছিল খেতে সেটিও শেয়ার করব আপনাদের সাথে। মিষ্টি আলু দিয়ে নুডলস আমার খুবই ইচ্ছে করলো যে কীরকম লাগতে পারে, একদিন খেয়ে দেখি মিষ্টি আলু দিয়ে। সব সময় তো এরকমগুলো আলু দিয়েই নুডলস খাই, ভালো লাগে, কিন্তু মিষ্টি আলু দিয়ে কখনো আমার খাওয়া হয়নি নুডলস। আর মনে মনে চিন্তা করলাম একটি আনকমন রেসিপি, সেটিও আবার কখনো খাইনি, আর খেয়েও জানিয়ে দিলাম আপনাদেরকে কীরকম লাগে, ভালো লাগে কি না, আপনারা খেতে পারবেন কি না, সেজন্যই শেয়ার করা।
এখানে কিছুটা পরিমাণ তেল দেখেছেন হয়তো আপনারা। আমি চিংড়ি মাছ ভেজেছিলাম আর চিংড়ি মাছের তেলগুলো ওখানে মানে পড়ে রয়েছিল। তো মনে মনে চিন্তা করলাম যে নুডলসটাই রান্না করে নিই। এই তো মিষ্টি আলু, মিষ্টি আলুকে আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এখন ওই তো একটি বড় সাইজের পেঁয়াজ দিয়ে তারপর কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে আর একটা বাজির মতো তৈরি করতে চেয়েছিলাম। আমি কোনো সিদ্ধ করতে যাব না, কারণ সিদ্ধ করলে মিষ্টি ভাবটা চলে যাবে আর খেতে আমার তেমন একটা ভালো লাগে না সিদ্ধ জিনিস। আর ওই রকমটা করে রাখলে তার মিষ্টি জিনিস মিষ্টির জায়গাতেই থাকবে। এই তো অফ ক্যামেরায় আমি একটি ভাজি করে নিয়েছিলাম। ভাজি করে এখানে আমি নুডলসকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে কিন্তু পানি একদম ফেলে দিই না, আমি কখনো নুডলসের পানি ফেলে দিই না, কারণ পানি পানিটা ফেলে দিলেই আমার মনে হয় নুডলসের যে টেস্টি ভাব আর থাকে না। হয়তো দেখতে একটু কীরকম কীরকম লাগে, কিন্তু খেতে দারুণ লাগে। এক কথায় বলে দিই, চকচক করলেই শোনা হয় না। নুডলস কিন্তু সিদ্ধ দিলে এত সুন্দর কালার আসে, সবজি দিলে গাজর সব কিছু দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে, কিন্তু আমার খেতে একদম ভালো লাগে না। আর আমি যে ওই রকম করছি হয়তো একটু দেখতে মলিং হবে, কিন্তু খেতে কিন্তু বেশ দারুণ হয়। আমার হাতের যেই নুডলস খেয়েছে সেই কিন্তু অনেক প্রশংসা করেছে। আমি আমার সিক্রেট জিনিস আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর ওই তো আমি মিষ্টি আলুকে যে বাজি করেছিলাম, ওই বাজির সাথে আমি টমেটো আর সেদ্ধ করা নুডলস ওইগুলো ঢেলে দিয়েছিলাম। ঢেলে দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে তারপর অফ ক্যামেরা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আমি। আর মৃদু আছে, একদম মৃদু আছে। তো যাই হোক, আমরা তো মানে নুডলসটা খেয়েছি, খেয়ে তারপর আপনাদেরকে শেয়ার করছি। আমার কাছে একদম ভালো লাগেনি। আর যেহেতু এত রৌদ্রের মধ্যে মিষ্টি জাতীয় জিনিস খেতে কিন্তু একদম ভালো লাগে না, বেশিরভাগ টক জাতীয় জিনিস কিন্তু প্রচুর মানে ভালো লাগে। আমার একদম খেতে ইচ্ছে করছিল না, আর সবাই খেয়ে বলেছিল অনেক ভালো হয়েছে নাকি, সবার ভালো লেগেছিল, শুধু আমার একদম ভালো লাগেনি। সত্যি কথা বলতে গিয়ে আমি এত প্রশংসা করব না আমি রান্না করেছি বলে। আপনারা যদি চান বাসায় একবার চেষ্টা করতে, আমি আপনাদেরকে সাপোর্ট করব। আপনারা হয়তো ভালো লেগে থাক থাকতে পারে, আমার হয়তো ভালো লাগেনি, আপনাদের ভালো লাগতে পারে। তো ভিডিওটি এ পর্যায়ে সবাই ভালো।